Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
42 দিন পর জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরলেন, তবে আংশিক কর্মবিরতি চলবে। আজ থেকে জরুরি পরিষেবায় যোগ দিলেন জুনিয়র চিকিৎসকরা। পাশাপাশি আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে দেড় মাসের বেশি সময় ধরে কর্মবিরতি চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা। পাশাপাশি পথে নেমে প্রতিবাদে সামিল হন তারা। 5 দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেন তারা। kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে লালবাজার অভিযানও করেন জুনিয়র ডাক্তাররা।
যে শনিবার থেকে আপনারা আংশিক কর্মবিরতি প্রত্যাহার করবেন, আজকে আপনারা কি সমস্ত ডিপার্টমেন্টে যোগদান করেছেন কাজে?
হ্যাঁ, সব ডিপার্টমেন্টেই, যেখানে আপনার এসেনশিয়াল সার্ভিসেস যেটা আমরা বলি, এখন এসেনশিয়াল সার্ভিসেস ডেফিনেশনটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভ্যারি করে। আমরা এখানে জেনারেল সার্জারিতে এসেনশিয়াল সার্ভিসেসে আমাদের ট্রমা সেন্টার ডিউটি, যেখানে আপনার সব টাইপের এমার্জেন্সিজ আছে, কোনো টাইপের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোনো টাইপের সার্জিক্যাল এমার্জেন্সি হলো, সেটাতে সবকটা ডাক্তাররা যাদের আজকে ডিউটি আছে আমরা যোগ দিতে শুরু করেছি।
আরেকটা হচ্ছে আপনাদের যেটা ত্রাণ পৌঁছে দেওয়ার যেটা আপনাদের কর্মসূচি ছিল বন্যা দুর্গত এলাকায়, সেটাও কি চলছে একই সঙ্গে?
সেটা অলরেডি আমাদের কালকে হয়েছিল, আজকে হচ্ছে, আর পরবর্তী যতদিন আপনার যে flood affected areas of West Bengal আছে সেখানে আমাদের টিমস অলরেডি ডিসপার্স হয়ে গেছে। আজকে আমাদের তরফ থেকে আরজিকর মেডিকেল কলেজ থেকে একটা টিম কেশপুরে গেছে আপনার অভয়া ত্রাণ শিবিরের health camp, flood relief material provide করতে, অভয়া ক্লিনিক্স কন্ডাক্ট করতে। আমরা এই মুভমেন্টটা স্টার্ট করেছিলাম আর কন্টিনিউ করতে পেরেছি কমন ম্যানের সাপোর্টের জন্যে। আর আজকে যখন কমন ম্যানের একটা নিড আছে যে ফ্লাড এফেক্টেড এরিয়াজ অনেকগুলো আছে, এই জন্যে আমরা looking at the common man আমরা এই রিলিফ ক্যাম্পগুলো করছি এবং পরবর্তীকালেও করব।
সেখানে অভয়া ক্লিনিকও চলছে।
সেখানে অভয়া ক্লিনিকও চলছে। ফ্লাড রিলিফ ম্যাটেরিয়ালের যতটা আমরা সারপ্লাস যেটা আমরা পেয়েছিলাম সেইগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে, তার সাথে হেলথ ক্লিনিকও চলছে।
আংশিকভাবে যেটা আপনারা বলছেন যে কাজ করছেন, তার সঙ্গে আন্দোলন, সেটা কিভাবে চালাচ্ছেন?
সেটা আমরা যেহেতু এখন পার্শিয়াল সিজ ওয়ার্কে আছি, প্লাস আমরা কন্টিনিউয়াস আমাদের মধ্যে ডিফারেন্ট অভয়া ক্লিনিক্সগুলো করছি, সেটা দিয়েই আমরা আর প্লাস আমাদের যে আন্দোলন মঞ্চটা আছে সেখান থেকে different types of convention, rally marches, কালকে রাতেও একটা মশাল মিছিল হয়েছে, ওই দিয়ে আমরা আমাদের মুভমেন্টটাকে কন্টিনিউ করে রাখছি এবং সামনের সপ্তাহে কয়েকটা ইভেন্টগুলো প্ল্যান্ড আছে, সেই ইভেন্টগুলো দিয়ে আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে রাখবো। তার সাথেই এমার্জেন্সি আর এসেনশিয়াল সার্ভিসেস সবকটাই রিজিউম করে নিচ্ছি।
আজকে প্রিন্সিপালের সঙ্গে একটা মিটিং রয়েছে, সেটা কি নিয়ে হবে মেনলি?
সেটা আমাদের এই প্রোটেস্টে যা যা আমাদের আলাদা আলাদা ডিমান্ড আছে, সেটা কয়েকটা ডিমান্ড আছে যেটা আমাদের স্টেট লেভেলে আছে, কয়েকটা আমাদের ডিমান্ড আছে থ্রেট কালচারটাকে নিয়ে, থ্রেট কালচারটা সরানোটাকে নিয়ে, প্লাস আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যাপারগুলো আছে সেটা নিয়ে আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে মিটিং আছে।
ঠিক আছে, নামটা বলবেন।
আমার নাম doctor Shivam Garodia, general surgery ডিপার্টমেন্টে আমি রেসিডেন্ট আছি।
Thank you.
এই কল্যাণ পেঁচা দিও, এই এই দেবো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।